নমস্কার, welcome to another episode. আমি Dibyashree. আগের এপিসোডে আমি 1, 2, 3, 4 এই চারটে পজিশনের মেন ডোরের এফেক্ট সম্বন্ধে কিছু ইনফরমেশন দিয়েছি। আজকে আমি 5, 6, 7, 8 এই চারটে পজিশনে মেন ডোর থাকলে বাড়িতে কি হতে পারে সেই সম্ভাবনার কিছু আভাস বা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। স্ক্রিনে যে ছবিটি যাচ্ছে সেটি দেখুন, সেখানে 5, 6, 7 এবং 8 নম্বর পজিশনটার দিকে তাকান। 5 নম্বর পজিশনটা হলো সাউথ ইস্ট এর পজিশন, সাউথ ইস্ট। 6 নম্বর পজিশনটা হলো SSE বা সাউথ অফ সাউথ ইস্ট। 7 নম্বর পজিশনটি হলো সাউথ এবং 8 নম্বর পজিশনটি হলো
SSW বা সাউথ অফ সাউথ ওয়েস্ট।
আপনারা স্ক্রিনে ছবিটি নিশ্চয়ই ভালো করে দেখতে পাচ্ছেন। এবার আসি 5 নম্বর দরজার ক্ষেত্রে। 5 নম্বর স্থানে দরজা থাকলে সেই বাড়ির সন্তানদের ওপর এফেক্ট হয় এবং সন্তানের শরীর স্বাস্থ্যের ওপর এফেক্ট হয়, সন্তানের শরীর স্বাস্থ্যের ওপর, ছোট ছেলে মেয়েদের ওপর এফেক্ট হয়, ক্রনিক রোগ ব্যাধি হওয়ার চান্স থাকে বা সন্তানদের অনেক কাঁধে দায়িত্ব নিয়ে এগোতে হয়, সন্তানদের মেন্টাল স্ট্রেস আসে। সন্তানদের বয়স 35 না হওয়া অবধি অনেক তাদের চাপ পেতে হয় যদি সাউথ ইস্টে এন্ট্রান্স থাকে। 6 নম্বর জায়গায় এন্ট্রান্স হলে প্রচুর প্রসপারিটি, ডেভেলপমেন্ট, উন্নতি হয় এবং এই বাড়িতে যদি কারোর পুত্র সন্তান থাকে তাহলে তার যথেষ্ট উন্নতি হয়, নেম, ফেম, রেপুটেশন, বৈভব এগুলো কিন্তু আসে। 7 নম্বর স্থানে যদি এন্ট্রান্স হয় সেই বাড়ির মানুষের হঠাৎ করে দারিদ্রতা, হঠাৎ করে বিপদ, হঠাৎ করে কোনো আর্থিক দুরবস্থা, বড় রোগ ব্যাধি, ডাক্তারি পরিষেবায় খরচা এবং এই স্থানে মানে 7 নম্বর স্থানে যদি মেন ডোর থাকে তাহলে প্রতিবেশীদের থেকে একটা বিরূপ অবস্থা বা বিরূপ বিহেভিয়ার পাওয়া যায়, সমাজ বা লোকজন একটু নিচু নজরে যেন দেখে তাদের দিকে। 8 নম্বরে যদি এন্ট্রান্স হয় তাহলে দেখা যায় প্রতারণা, ধোঁকা, আইনত গোলযোগ, মানসিক কষ্ট, রোগ ব্যাধি, অর্থদণ্ড, অতিরিক্ত অতিরিক্ত পরিশ্রম করেও রেজাল্ট না আসা, দারিদ্রতার মুখে পড়ে যাওয়া, শত্রুতার মুখে পড়ে যাওয়া, বড় বড় বিপদ হঠাৎ করে চলে আসা, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা তৈরি হয় 8 নম্বর স্থানে, দরজা স্থানে। তো স্ক্রিনে ছবিটা আরেকবার দেখে নিন। এখন আমি 5, 6, 7, 8 এই চারটি দিকের দরজা সম্বন্ধে কিছু আভাস, ইঙ্গিত, ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। আপনারা নিজের বাড়িতে নিজের বাড়ির দরজা কোথায় আছে, মেইন ডোর কোথায় আছে, যে দরজাটি আপনারা মেইন ডোর হিসেবে ব্যবহার করেন সেই দরজাটি কোথায় আছে এই ছবির সাথে মিলিয়ে দেখে নিন এবং আমি যা যা ইনফরমেশন দিলাম সেই ইনফরমেশনগুলির সাথে আপনাদের জীবনে কি কি ঘটেছে সেই ইনফরমেশনগুলির সাথে মিলিয়ে দেখে নিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে বা হোয়াটসঅ্যাপ করে অবশ্যই জানাবেন। আমি এর আগের এপিসোডে যেমন 1, 2, 3, 4 এই চারটি পজিশনের দরজা নিয়ে আলোচনা করলাম, স্ক্রিনের আই বাটনে সেই এপিসোডের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। যারা আগের এপিসোড দেখেননি তারা অবশ্যই দেখে নিতে পারেন। আর এই এপিসোডটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আগামী এপিসোডে আমি 9, 10, 11 এবং 12 নম্বর পজিশনে মেন ডোর থাকলে কি কি ঘটনা ঘটার সম্ভাবনা থাকে সে নিয়ে কিছু আভাস এবং ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।